পুলসিরাতে মিজানের গোড়ায় থাকবেন সাথে, হাউজে কাউসার পাবে উম্মত গুনেহগার। বলুন হাউজে কাউসার পাবে উম্মত গুনেহগার। যার কদমে জড়ো হবে, যার কদমে জড়ো হবে সৃষ্টির সবাই, কমলিওয়ালার কোনো তুলনা নাই। বলুন কমলিওয়ালার কথা ঠিক তো বাবা? আমার নবীর কোনো তুলনা। যাই হোক, যে কথাটা বলছিলাম, আমার আল্লাহ পেয়ারা নবী রহমতুল্লিল আলামিনকে পৃথিবীতে পাঠিয়েছেন রহমত হিসাবে। তো এখন যখন নেটের দুনিয়া আসছে, আমরা দেখছি কোথায় হয় না আর কোথায় হয়। তারা বলতো চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও হয় না। এখন আমরা দেখতেছি সারা দুনিয়ার মধ্যেই আমার দয়াল নবীর ঈদ মিলাদুন নবী হয়। হয় কি হয় না? এবং হতেই হবে। শুধু দুনিয়ায় না, নবীর আগমন আল্লাহর সৃষ্টি জগতের জন্য আনন্দের, আল্লাহর সৃষ্টি জগতের জন্য আনন্দের। হ্যাঁ, যারা পোড়া কোপাইল্লা কি পোড়া কোপাইল্লা মানে বদনসিব, এরকম আছে না? বাবা, সব জিনিস সবাই খাইতে পায় না। ভালো জিনিস খাইতে কপাল লাগে, ভালো জিনিস পাইতে কপাল লাগে, ভালো জায়গায় যাইতে কপাল লাগে, ভালো চাকরি পাইতে কপাল লাগে, ভালো ব্যবসা পাইতে কপাল লাগে, সব কিছুর এক একটা ভাগ্য লাগে, কপাল লাগে। নবীজির স্মরণ করতেও কপাল লাগে। কথা বলেন ঠিক না? সবাই নবীর সম্মান গাইতে পারে না, নসিবে নেই, বদনসিব। ওই যে বলছিলাম আবু বকর আর আবু জেহেল, আবু বকর।